গাড়িটা রেখে
সাইডে দাঁড়া, বাঁদিকে সাইড কর, বাঁদিকে সাইড কর, বাঁদিকে সাইড কর। থাম্বনেল ফাউল।
জানি কিছু একটা ফল করবি।
তো বন্ধুরা, রাস্তায় ঢোকার মুখেই দেখতে পেলাম ক্ষেপিমা সাউন্ড রোড শো করছে। তো আজকে কোনান শ্মশান কালী মার পুজো। তো এই সেই মন্দির, এখানে রাতে পুজো হবে, প্লাস এখানে কম্পিটিশান হবে। আর 3:30 আছে সুরবাণী মাইক, বেঙ্গল কিং আর বাপি সাউন্ড। তো দেখাচ্ছি কোথায় কি আছে, সব যতটা সম্ভব পাড়ায় আছে, আস্তে আস্তে বাজছে। তো দেখতে থাকো। আর চ্যানেলে যারা নতুন আসছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো চলো গিয়েই দেখাচ্ছি। তো সামনে বেঙ্গল কিং আছে, তো দেখা যাক। তো আস্তে আস্তে বাজছে, দেখাচ্ছি, দেখতে থাকো। তো বেঙ্গল কিং সাউন্ড এখন বাজছে। তো মালা রাখা আছে সাজানোর জন্য। তো রাস্তায় মাঠ দিয়ে ঢোকার মুখেই সামনে বেঙ্গল কিং বাজছে। তো বন্ধুরা, মাঠের পর ঢোকার মুখেই সামনে বেঙ্গল কিং, তারপর পাড়ার ভেতরে যতটা সম্ভব এবার সুরবাণী মাইক আছে। তো দেখতে থাকো, দেখাচ্ছি। তো এখানে সুরবাণী মাইক বাজছে। তো এবার যতটা সম্ভব রোড শো বেরোবে।
স্বপন রে, চল চল চল।
সুরবানি মাইককে হারাতে গেলে আর একবার জন্ম নিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। করলে সামনে সুরবানি মাইকের মালিক, কোনো চাপ নেয় না, চাপ নেয় না, চাপ নেয় না, চাপ নেয় না, চাপ নেয় না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে ঠাকুর তৈরি হচ্ছে। তো এখন তৈরি হচ্ছে, রাত্রিবেলা এখান থেকে মাইকে করে ঠাকুর নিয়ে যাওয়া হবে। তো এবার চলো বাপি সাউন্ডের কাছে গিয়ে দেখা হবে। তো দেখতে পেলে সামনে বেঙ্গল কিং, আবার টপকে চলে এলাম। তো এখানে বাপি সাউন্ড বাজছে।
लड़की नहीं ये बनारस का, नहीं ये बनारस का पान है। कम सिन है, शोख है, हसीन है, जवान है, दिल मेरा दिल यारो इस पे कुर्बान है, दिल मेरा दिल यारो इस पे कुर्बान है।
बेदर्द जहां से डर के मर जाए।